মানুষ যখন সমস্যায় পড়ে তখন তার পাশে কিন্তু কেউই থাকে না, কিন্তু আমার আত্মবিশ্বাস দর্শক বন্ধু, তোমরা আমার পাশে আছো, তোমরা আমার সদা সর্বদা সাপোর্টে আছো। দর্শক বন্ধু, আমার চ্যানেলে বিগত কয়েকদিন যাবৎ, কয়েক মাস যাবৎ আমি ফিল্ডে গিয়ে নানা রকম ভিডিও শ্যুট করতে পারছি না, আমার এক্সাম এবং নানা রকম কাজের ব্যস্ততার কারণে। আগের ভিডিওগুলি পুনরায় এডিটিং করে আমি রিআপলোড দিয়েছি, অনেক ভিডিও কিন্তু শ্যুট করেছি, কিন্তু বেশিক্ষণ কিন্তু টাইম পাইনি। এর ফলে আমার চ্যানেলের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে গেছে, ভিউও ডাউন হয়ে গেছে এবং একঘেয়ে প্রকৃতির ভিডিও দেওয়ার ফলে আপনারা অনেকেই আমার ভিডিওগুলি কিন্তু দেখছেন না। এর ফলে আমার ভিডিও কিন্তু ভিউ একেবারে ডাউন হচ্ছে, ভিউ ইনক্রিজ হচ্ছে না। তাই আপনাদের রিকোয়েস্ট, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার নিয়মিত ভিডিও দেখতে চান, তাদের কাছে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে তোমরা শেয়ার করবে, ভিডিওতে একটা অবশ্যই লাইক দেবে এবং আমার প্রত্যেকটা ভিডিওয় একটা করে কমেন্ট করে আসবে। মিনিমাম বিগত 10 দিনের 10টা ভিডিওই একটা করে ভালো কমেন্ট করে আসবে, তাহলে পুনরায় আমার চ্যানেল আবার গ্রো হবে এবং গ্রো হলে আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড দিলে ভিডিওর নোটিফিকেশান অনেকের কাছে পৌঁছাচ্ছে না, সেই নোটিফিকেশানও কিন্তু আপনার কাছে পৌঁছাবে। তাই অবশ্যই একটা কাজ করতে হবে, এই ভিডিওতে একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে এবং আমার বিগত 10 দিনে 10টা ভিডিওয় একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসতে হবে, তাহলে আমার চ্যানেলটা আবার কিন্তু গ্রো হবে। তা না হলে ডাউন হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক দর্শকদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে না এবং একঘেয়ে প্রকৃতির ভিডিও হওয়ার কারণে দর্শকরাও আমাকে কিন্তু ভালোবাসছে না। তাই আমার দৃঢ় বিশ্বাস তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে সাপোর্ট করতে চাও। তাই যারা যারা সাপোর্ট করতে চাও তারা প্রত্যেকেই এই কাজগুলি অবশ্যই করো, কারণ তোমাদের কাছে আমি কোনো টাকা পয়সা কিছুই চাচ্ছি না, আমি শুধু চাচ্ছি একটা হেল্প। তাই শুধুমাত্র এইটুকু হেল্প করে আমার পাশে থেকো প্রত্যেকেই, প্রত্যেকেই ভালো থেকো। আর কারা কারা কৃষিভিত্তিক ইনফরমেটিভ ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টে কমেন্ট করো, কোন ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই কমেন্টে কমেন্ট করো, সেই টাইপের ভিডিও তোমাদের উপহার দেব।